যাদের বিকালে চায়ের সঙ্গে বিস্কুট ছাড়া চলেই না, তারা চাইলে কিন্তু ঝটপট করে এই বিস্কিটটি বানিয়ে নিতে পারেন। চুলায় তৈরি করে বিস্কিটটি দেখাবো, বানানো একেবারেই সহজ, চাইলে যে কেউ বানিয়ে নিতে পারবেন। এবার আমি এখানে হাফ কাপ বেসন দিয়েছি, ওয়ান ফোর কাপ সুজি দিয়েছি, ওয়ান ফোর কাপ দেব ময়দা। এখন হচ্ছে এগুলাকে ভালোভাবে করে চেলে নিতে হবে। তো ভালোভাবে করে চেলে নিচ্ছি আমি। বাসায় বানানো যে কোনো জিনিসই শরীরের জন্য খুবই স্বাস্থ্যকর। তো এইভাবে করে আমি চেলে নেব সবগুলা। চালা হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে ওয়ান ফোর কাপ চিনি। চিনিগুলা কিন্তু আমি পাটায় বেটে নিয়েছি, তো এভাবে করে বেটে নিতে হবে। আর দিয়ে দিব এক চামচের মতো বেকিং পাউডার। তো আবারও আমি ভালোভাবে করে চেলে নিব। এবার এখানে দিয়ে দিতে হবে সামান্য একটু লবণ। লবণ মিষ্টি জাতীয় খাবারে দিলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এবার হচ্ছে চামচ দিয়ে ভালোভাবে করে মিক্স করে নিতে হবে। তো এইভাবে করে আমি মিক্স করে নিচ্ছি সবগুলো উপকরণ। তো মিক্স হয়ে গেলে এটাকে আমি এক সাইডে সরিয়ে রাখবো। এখন লাগবে আমাদের তেল। খাবারের যে তেল থাকে সে তেল নিয়েছি আমি ওয়ান ফোর কাপ। দিয়ে দিব এক চামচের মতো ঘি। এবার দুইটা মিলে এভাবে করে মিক্স করে নিব। তো মিক্স হয়ে গেলে এবার হচ্ছে এখানে দিয়ে দিতে হবে। তো এখন হচ্ছে আমি অল্প অল্প করে দিব আর এইভাবে করে মেখে নিব। তো পুরাটা একসঙ্গে দিতে যাবেন না, অল্প করে দিবেন আর মেখে নেবেন। তো এইভাবে করে মেখে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকমের পানি দেওয়া যাবে না। যদি মনে হয় বেটারটা শক্ত হয়ে গেছে, চাইলে কিন্তু গরুর দুধ দিতে পারেন, দিয়ে এটা ঠিক করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো গুঁড়া দুধ দিয়ে এবার ভালোভাবে করে মিক্স করে নিচ্ছি। গুঁড়া দুধ দেওয়ার কারণে কিন্তু এটা খেতে আরও বেশি বেশি টেস্টি হবে। তো এখন হচ্ছে আমি এভাবে করে গোল করে নেব। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু নিতে পারেন, চাইলে কিন্তু আরও সুন্দর করে ডিজাইন করে নিতে পারেন, যেরকম ইচ্ছা সেরকম করেই কিন্তু নিতে পারেন। তো আমি সবগুলা একইভাবে নেব। তো এভাবে করে হালকা একটু চেপটা করে দিচ্ছি। দেয়া হয়ে গেলে এগুলাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন এরকম একটা স্টিলের প্লেট নিয়েছি আমি, আর হালকা করে একটু তেল ব্রাশ করে দিলাম। এখন দিয়ে দিব মাঝখানে একটু কিশমিশ। হাতের কাছে যদি কিশমিশ থাকে তাহলে দিবেন, তা না হলে কিন্তু এটা বাদ দিতে পারেন। এবার হচ্ছে চলে যাব চুলায়। তো চুলায় আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়েছি। এবার হচ্ছে বিস্কুটগুলো দিয়ে দিলাম। তো ঢাকনা ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। এখানে আমার সময় লেগেছিল বিশ মিনিটের মতো। তো আপনাদের ক্ষেত্রে একটু কম বেশি হতে পারে। আর চুলার আঁচটা একদম লো হিটে রেখে তারপরে এটা করে নেবেন। তো হয়ে গেল আমাদের ঝটপট বিকালের নাস্তা বিস্কুট। চাইলে কিন্তু এভাবে করে বানিয়ে নিতে পারেন, বাচ্চা থেকে শুরু করে সবাই অনেক পছন্দ করেছে। বিস্কুটগুলো আমি ভেঙে দেখাচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে। কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। তো এখন হচ্ছে এটা আমি ভাঙবো। তো দেখেন কতটা মুচমুচে একদম। এই তো। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।